হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো গাইস আজকে যাচ্ছি একটু কেনাকাটা করার জন্য মার্কেটে। তো গাইস আমার একটা জায়গায় বেড়াতে যাওয়ার কথা, দেন এই জন্য কিছু কেনাকাটা করার প্রয়োজন, এই জন্য আমি আজকে যাচ্ছি সে কেনাকাটা করার জন্য। দেন আমার জন্য আমার বড় ভাই একটা ওয়েট করতেছে, তাকে নিয়ে আমি আজকে শপিং করতে যাব। তো গাইস চলো, আর আমি কি কি কিনি সবাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ব্লগ করে দেখাবো। আপনারা ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো। আর আমি আপনাদেরকে যত কেনাকাটা করি সবকিছু ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি।
তো গাইস ভিডিও বানাইতে বানাইতে লেট করে ফেলাইছি। আমার বড় ভাই তো আমার জন্য ওয়েট করতেছে, ও মনে হয় কে গেছে গা, তো প্রবলেম নেই, আয়া পড়ছি। ও আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। কো রাগ করে কি গেল গা নাকি? এই যে সে বড় ভাই আইতাছে, ওই যে আইতাছে। তো গাইস আয় পড়ছে, আমরা চলে যাচ্ছি শপিং করার জন্য। দেখা যাক কোথায় যায়, কি কেনাকাটা করা যায়। দেখো গাইস, এই সেই আমাদের আনসার একাডেমি। আপনারা তো সবাই আনসার একাডেমির এই গেটটাকে চিনেন না? কিছু না। তো বন্ধুরা এখন আমি শফিপুরের ফ্লাইওভার উপর দিয়ে চলে যাচ্ছি, যেহেতু নিচে জাম, এই জন্য আমি আর নিচ দিয়ে গেলাম না, কারণ নিচে আমাদের শফিপুরেতেও আপনারা জানেন, আমার বিগত ভিডিওগুলিতে যারা দেখছেন শফিপুরে আমি কখনো যদি গেছি তো জাম তো দেখছেন আপনি। তো গাইস আমার বাইকে তেল সিগন্যাল দিতেছে, এখন আমি ক্যাম্পে যাবো, আমি যে একটু তেল মেল উঠাবো, উঠে দেন ওখান থেকে চলে যাব আবার শপিং করার উদ্দেশ্যে। তো বিষয় হলো, ও কেন শপিং করতেছি এটা তো আপনাদেরকে বলাই হয় নাই। তো শপিং শপিং করার কারণ হলো, আমি এক জায়গায় বেড়াইতে যাবো আর কি। কিছুদিন আগে আমি জয়পুরহাট থেকে ট্যুর দিয়ে আসলাম তিন দিনের। তো গাইস আবারও সামনে শুক্রবার মেবি একটা প্রোগ্রাম আছে আমার, ওখানে অ্যাটেন্ড হতে হবে। তো এই কারণে আর কি শপিংটা করা। ঈদের শীতের আগে কিন্তু একবার আমি শপিং করছি, দেন আবার আমার শপিং করতে হবে। এই যে গাইস আমার মোবাইল ওঠার পর কয়েক কিলো চালাইলাম দেখি।
তো গাইস আমার তেল ওঠা শেষ, দেন আমি এখন পাম্প থেকে বের হচ্ছি। আমার কাছে ছোটোখাটোর ভিতরে সবচেয়ে ভালো লাগে যে একোয়া গাড়িগুলি। হ্যাঁ, মনে হয় যে হুন্ডা যতটুকু তেল খায় এই গাড়িটা অনেক সাশ্রয় আর কি তেলের দিকে, অতটুকুই মনে হয় তেল খায়। তো এই গাড়িটা আমার কাছে ভালো লাগে। আল্লাহ যদি কোনোদিন তৌফিক দান করে এরকম একটা একোয়া কিনে ফেলাবো। এই হলো অবস্থা গাইস। তেলের চালা আমরা এখন আর্মি, আমাদের বাংলাদেশ আর্মি অনেক শ্রদ্ধা করি, আমাদের বাঙালিরা তাদেরকে অনেক শ্রদ্ধা করি আমরা। তো গাইস বইলা বইলা পড়ছি, তবে এন থেকে আর আইতে পারছিলাম না, এন থেকে ঘুরে গেছি গা। তো আমি এখন জেলখানা রোড, হ্যাঁ জেলখানা রোড পার করতেছি। তো গাইস ভিডিওটা কন্টিনিউ করো।
আমার বড় ভাই ব্লেজার পছন্দ করতেছে, দেন কোনটা ভালো লাগে ও দেখতেছে। এই দেখ পিছনে ঠিক আছে। এটা কি সাইজ? চৌত্রিশ। তো গাইস আমাদের এখানে ব্লেজার কেনা শেষ, এখন এখান থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি। আমাদের কিছু জুতা কেনাকাটা বাকি রয়েছে, দেন জুতা কিনবো। তো চলো তাহলে জুতার গ্যালারিতে যাওয়া যাক। হ্যাঁ গাইস, আমাদের শপিং করা শেষ, এখন আমরা এখান থেকে চলে যাবো কোনাবাড়ি থেকে। তো গাইস আমাদের সবকিছু কেনাকাটা শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা, আর এই ভিডিওটাতে লাইক কমেন্ট করে যাবা। বাই।